যদি মুখ খুলে দেয় তাহলে তো মমতা ব্যানার্জিকেও জেলে যেতে হবে। চ্যালেঞ্জ করছি এখান থেকে abhishek ব্যানার্জিকে, mamata banerjee কেও চ্যালেঞ্জ করছি। যদি ক্ষমতা থাকে বলুন প্রেসের সামনে বসে abhishek ব্যানার্জি, বাচ্চা কাচ্চা ছেলে জেল ফেল ঘুরে এসছে আবার যাবে, এই নাটকে উনি খুব একটা সাকসেস হবেন না এবছর। কথা বলুন তো abhishek ব্যানার্জি বাজেটের বোঝেনটা কি?
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল জবাব করলেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমিও তো উকিল, আমিও যাবো এরপর দিন সুপ্রিম কোর্টে। কোর্ট কিনে দাও তোমরা, আমিও চলে যাবো। ছেলে খেলার সামিল, মানে কিছু না। ব্যাপারটা হচ্ছে যে এই যে এসআইআরটা নিয়ে যে উনি পাগল হয়ে গেছেন, কাটা ছাগলের মতো লাফাচ্ছেন, কারণ তো এর আগের দিনও বোধহয় আপনাদের এক টিভিতে এতেই আমি একটা বলেছিলাম আপনাদের পোর্টালে যে উনি বুঝতে পারছেন যে ছাপ্পা ফলস রিগিংটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন সেটা ওনার ভয়টাকে উনি চাপা দেওয়ার জন্য, ওনার চোখে মুখে যে আতঙ্কটা ফুটে উঠেছে সেটাকে চাপা দেওয়ার জন্য উনি লোকের সামনে একটা স্টান্স দেখানোর চেষ্টা করছেন, যেটা উনি বরাবরই করে থাকেন। মানে যে যখনই উনি বিপদে পড়েন তখনই দেখবেন লাফালাফি বেশি চালু করে লোককে দেখাতে চান যে আমি ভয় পাই, আমার কোনো চিন্তা নেই, আমি মানুষের জন্য লড়ছি। আর এখন মানুষ বুঝতে পারছে উনি কার জন্য লড়ছেন। আর এই লড়াই দেখাতে গিয়ে উনি গত দুদিনে দুদিন ওনার delhi র শোটা সুপার ফ্লপ, তাই জন্য আজকে এই কোর্টে গিয়ে উনি দেখাতে চাইলেন যে বাংলার ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী কোনোদিন সুপ্রিম কোর্টে নিজের হয়ে সওয়াল করেনি, আমি বাংলার মানুষের জন্য সুপ্রিম কোর্টে নিজে দাঁড়িয়ে সওয়াল করে বাংলার মানুষের অধিকার রক্ষা করতে চাইছি। কিচ্ছু করতে চাইছেন না। উনি চাইছেন এসআইআর প্রক্রিয়াটাকে কোনো রকমে গুলিয়ে দিয়ে বানচাল করতে, সেটা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টে ওনার ইডির কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে উনি এই আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে যে উনি ইডির হাত থেকে প্রমাণ তথ্য কেড়ে নিয়ে চলে এসেছেন, তাতে আর যাই হোক বাংলায় সরকার করবে না করবে আমি এখনই বলতে পারছি না, কিন্তু mamata banerjee কে জেলে যেতেই হবে। সুপ্রিম কোর্টের এর মধ্যে ডেট ছিল, যাই হোক সেটা ডেফার হয়েছে।
এই পুরো ব্যাপারটাকে একটা গুলিয়ে একটা নতুন কিছু তত্ত্ব খাড়া করার জন্য উনি একটা কিছু খুঁজছেন, তা থেকেই ওর এই ওনার এইরকম ড্রামা। এই ড্রামার একটা পার্ট হচ্ছে এই সুপ্রিম কোর্টে গিয়ে ওনার নিজের সওয়াল।
তো উনি সওয়াল জবাবে কিছু দাবি জানিয়েছেন, তার মধ্যে সবচেয়ে চাঞ্চল্যকর দাবি যেটা বলেছেন যে রাজ্যের যে সমস্ত তথ্য, সে সমস্ত তথ্যকেই নাকি মান্যতা দিতে হবে কমিশনকে। সেক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট, স্বাস্থ্যসাথী কার্ড, এগুলো তো সব রাজ্যের তথ্য। স্বরূপনগরে যে বাসিন্দাগুলো ছিল চলে গেছে, তাদের কাছেও এগুলো ছিল। তার মানে উনি বলতে চাইছেন যে অনুপ্রবেশকারী, তাদের নামও কি থাকতে হবে?
দেখুন, এগুলো হাস্যকর দাবিও না, মানে আমি বুঝতে পারছি না উনি নিজেকে নির্বাচন কমিশন মনে করছেন কিনা ভারত। কি কি ডকুমেন্টস গ্রাহ্য হবে আর কোনটা গ্রাহ্য হবে না সেটা তো ঠিক করবে ভারতবর্ষের নির্বাচন কমিশন। এটা উনি গাইড করে দেবেন কি কি গ্রাহ্য করতে হবে সেটাই গ্রাহ্য করতে হবে, এরকম তো কোনো রকম মানে এটা হাস্যস্কর। সুপ্রিম কোর্টও নিশ্চয়ই এরকম ভাবেই তিরস্কার করেই ওনাকে তাড়াবেন সুপ্রিম কোর্ট থেকে, উনি কোনো চিন্তা নেই। এ রাজ্যে ভোটার কার্ড রাজ্য নির্বাচন কমিশনের দায়িত্ব ছিল, জালি ভোটার কার্ড সারা বাংলায় ছড়িয়ে আছে। আধার কার্ড এখানকার এজেন্সিগুলোকে দিয়ে জালি আধার কার্ডে ভর্তি, বাংলাদেশি, পাকিস্তানি বিভিন্ন জায়গার নাগরিকদেরকে এখানে আধার কার্ড নিয়ে তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছিলেন। স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডটা যে কারণে চিকিৎসার জন্য সেটা তো হয় না। এখন উনি ওই যে অচল স্বাস্থ্যসাথী কার্ডটাকে মানে বিমা না পাওয়ায় লোকে চিকিৎসা না পাওয়ার ওই কার্ডটাকে নির্বাচন কমিশনের কাজে লাগানো। যে কটা দাবি উনি করেছেন সবকটা দাবি মানে আমার ধারণা সুপ্রিম কোর্ট ফু দিয়ে উড়িয়ে দেবে এবং ওনার গালে একটা কষে চড় মারবে।
এই যে উনি বারবার বলছেন যে আমি মানুষের জন্য কথা বলছি, তাহলে যখন হাঁসখালি, কামদুনি, অভয়াকাণ্ড হয়েছে তখন উনি কেন কথা বলেননি? তখন কেন কপিল সিব্বালকে ওখানে এগিয়ে দেওয়া হয়েছিল?
কামদুনি হাঁসখালির পরে যে অভয়াকাণ্ড হয়েছে, অভয়াকাণ্ডটা ঘটানোর মূলে মূল চক্রীটাই তো উনি। অ্যাকচুয়ালি তো আরজিকর কাণ্ডে abhaya, অভয়ের বাবা মার সঙ্গেও আমাদের খুব ভালো সম্পর্ক। abhaya যে জিনিসটার কারণে অভয়াকে খুন হতে হয়েছিল সেটা হচ্ছে abhaya এমন কিছু গোপন তথ্য রাজ্য সরকারের জেনে গিয়েছিল সন্দীপ ঘোষদের দ্বারা, যেটা সারা রাজ্যে পরিচালিত হতো। একটা বিরাট বড় জাল ওষুধের চক্র প্লাস কিডনি, মানে যা যা মানব দেহের যা যা অঙ্গ প্রত্যঙ্গকে মানে রিইউজ করা যায় সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে, মৃত মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো মর্গ থেকে বিক্রি করে দেওয়া হতো। এই একটা বিরাট বড় অসাধু চক্র সন্দীপ ঘোষের নেতৃত্বে সারা বাংলা জুড়ে চলছে।
এবং সন্দীপ ঘোষকে আপনি খবর নিলে জানতে পারবেন, আমি পুরোটা এখনই বলছি না, সন্দীপ ঘোষ কিন্তু রিলেটেড উইথ কালীঘাট, মানে very very much close to them, মানে আত্মীয়তার সম্পর্কগুলোর নামটা আমি এখানে বলছি না। এই সন্দীপ ঘোষকে দিয়েই টোটাল চক্রটাকে কালীঘাট মারফত চালানো হতো এবং সেটা abhaya জেনে যাওয়ার কারণে abhaya কে খুন করার ছক সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষরা করেছিল, যার জন্য ওকে দিনের পর দিন রাতে নাইট ডিউটিতে চালানো হতো, নাইট ডিউটিতে ওকে শিফটে রাখানো হতো, যাতে যে কোনো একদিন রাত্রে ওরা ঘটনাটা ঘটাতে পারে। তার জন্য সন্দীপ ঘোষরা যাদের যাদের দায়িত্ব দিয়েছিল তার মধ্যে যা খবর আছে, কিছু তৃণমূল নেতার ছেলে মেয়েরা এই দায়িত্বের মধ্যে ছিলেন, যারাও ওখানে ডাক্তারি পড়ছেন বা করছেন, হাউস স্টাফ বা এই টোটাল চক্রটা abhaya কে খুন করার দায়িত্ব ছিল। কিন্তু এবার যাদেরকে দিয়েছিলেন তারা সবাই বিকৃত মনস্ক। এবার সেই বিকৃত মনস্ক ছেলেরা, লোকগুলো খুন করার সঙ্গে ফ্রিতে ধর্ষণ করেছে। যে যাকে খুনই করা হবে তাকে ধর্ষণ করলে তার কিছু বোঝা যাবে না। সেই কারণে ওই পাশবিক অত্যাচার ওই abhayaর ওপর করে, নির্যাতন করে, অমানবিক একটা পরিস্থিতি তৈরি করে ওরা এই ঘটনাটা ঘটিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু বলার জায়গা নেই। উনি চুপচাপ সহ্য করেছেন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন সিআইডির হাতে তদন্ত রেখেছেন, পুলিশের হাতে তদন্ত রেখেছেন। তার কারণ যাতে সমস্ত তথ্য প্রমাণটাকে লোপাট করা যায়। যারাই রক্ষক তারাই ভক্ষক হলো। এই প্রমাণকে আগলে রাখার দায়িত্ব ছিল কিন্তু কলকাতা পুলিশের, রাজ্য পুলিশের। তারা ছদিন ধরে টাইম নিলেন দিদিমণি, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, দিদিমণি বলেছিলেন যে ছদিন পুলিশ দেখবে, তারপর আমরা প্রয়োজন আমরাই সিবিআই চাইব। মানে উনি ছদিন পুলিশকে টাইম দিয়ে দিলেন যে তোমরা সব শেষ করো। অতীন ঘোষ বা এদেরকে দিয়ে, তৃণমূলের লোকদের দিয়ে রাত্রেবেলা আরজি করে হামলা করিয়ে সেই সমস্ত প্রমাণের জায়গাগুলো, বাথরুম, যে যে জায়গায় সিরাম মানে মানে যে যে জায়গায় প্রমাণ পাওয়া যেতে পারে, ফরেন্সিকরা প্রমাণ পেতে পারেন, সেই সমস্ত জায়গার, এমনকি বাথরুমের দেওয়াল অব্দি ভেঙে দেওয়া হয়েছে যেখানে ফরেন্সিক কিছু পেতে পারে। করে দেওয়ার পর ছদিন পর উনি সিবিআই প্রে করলেন। না, সিবিআই তো বোধহয় কোর্ট অর্ডার করেছিল লাস্টে। উনি প্রমাণ, তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে সিবিআই যাতে কিছু করতে না পারে তার ব্যবস্থা করে দিয়ে তারপর ছাড়লেন। তাহলে উনি সমস্ত ব্যাপারটাকে, ওই ওষুধের র্যাকেট, দুষ্ট চক্রের র্যাকেটটাকে কিন্তু উনি আলটিমেটলি ধামাচাপা দিয়ে দিয়েছেন, আপনি খেয়াল করে দেখুন। তাই আমি বললাম যিনি রক্ষক উনি ভক্ষক হয়েছিলেন, তাহলে কি করে এর উদ্ঘাটন হবে?
mamata banerjee সুপ্রিম কোর্টে বলেছে যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন সেটা দু হাজার পঁচিশের ভোটার লিস্ট থেকে করাতে। দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট সেখানে তো লাভলি খাতুনদের মতো নানান অনুপ্রবেশকারীর নাম রয়েছে, তার মানে উনি এটাই স্পষ্ট করে দিচ্ছেন যে ভুয়ো ভোটার দিয়ে ভোট করাতে হবে।
উনি সম্পূর্ণভাবে চাইছেন এই এসআইআর প্রক্রিয়াটা বাতিল করতে। উনি প্রথম থেকে নিজে মুখেই বলছেন, মানে এটা আমাদের প্রমাণ করার কিছু নেই, উনিই বলছেন যে এই এসআইআর প্রক্রিয়াটাকে দু হাজার ছাব্বিশের ইলেকশনের পর করতে। কেন? যাতে এই যে পুরনো এই আটান্ন লাখ বাদ গেছে, এই যে আরো তিরিশ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ বাদ যেতে পারে, এই এক কোটি সোয়া কোটি মানুষ ভুয়ো ভোটারের নাম, মৃত ভোটারের নাম, dead, left, transferred, double entry, triple entry, এই ভোটারগুলো থাকলে উনি দু হাজার ছাব্বিশে ফলস ছাপ্পা যেগুলো দুটো আড়াইটের পর থেকে তৃণমূল কংগ্রেস মারা চালু করে দুজন পাঁচজন দশজন করে, সেই ভোটটা উনি করিয়ে দিতে পারবেন। সেই ভোটটা করিয়ে দিতে পারলে উনি আবার দু হাজার ছাব্বিশে ক্ষমতায় থেকে যাবেন। তারপর কি হবে দেখা যাবে আবার পাঁচ বছর। এই জন্যই উনি এগুলোকে রেখে দিতে চাইছেন।
কিন্তু একটা সময় তো উনি এই অনুপ্রবেশকারী এদেরকে নিয়ে বিধানসভায় চিৎকার করেছিলেন, কথা বলেছিলেন লোকসভায়।
বিধানসভায় না, লোকসভায়।
হ্যাঁ,
বললাম তো, এ ভদ্রমহিলার নানা একই অঙ্গে নানা রূপ, বহু রূপ। উনি কখন কি বলবেন, কখন কি করবেন, এটা একমাত্র অ্যাকচুয়ালি উনিও জানেন না। উনি যখন যেখানে বিপদে পড়েন ওইখান থেকে বাঁচার জন্য কি করে বাঁচতে পারবেন সেই স্টান্সটা উনি নিয়ে নেন। আর এটা উনি খুব ভালো বোঝেন আর পারেন। আর ওনার একটা ঐশ্বরিক ক্ষমতা আছে যে ওনার নাটকগুলোকে বাংলার মানুষ বিশ্বাসও করে, খানিক টু সাম এক্সটেন্ট বিশ্বাসও করে। নাহলে কত বছর দেখুন পায়ে প্লাস্টারের নাটক করে তো ভোটে বেরিয়ে গেলেন, কারচুপি ফারচুপি যা করেছেন করেছেন, কিন্তু পুরো ভোটটা তো ভোটে প্লাস্টার নিয়ে ঘুরেছেন। যেদিন ভোট হয়ে গেছে পরের দিন প্লাস্টার কেটে দিয়েছে। তো ওনার এটাও একটা নতুন নাটক চলছে, এই নাটকে উনি খুব একটা সাকসেস হবেন না এবছর।
বিধানসভা অধিবেশন চলছে, শীতকালীন অধিবেশন যেটা, সেখানে দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায় এবং হুমায়ুন কবিরের যে সিট সেটা একদম যেরকম থাকার সেরকমই রয়ে গেছে, অথচ দল থেকে তো ওনাদের সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। মানে সেক্ষেত্রে সেই সাসপেনশনটা কি শুধুমাত্র লোক দেখানো?
একেবারেই লোক দেখানো। পার্থ চ্যাটার্জির কিছু কোটি টাকা আমাদের এখান থেকে বেলঘরিয়া থেকে ধরা পড়েছে, আর বাকি টাকা তো দিদিমণির যেখানে গচ্ছিত টাকা চলে গেছে। আজকে পার্থ চ্যাটার্জিকে যদি সে নিজের জায়গায় ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে পার্থ চ্যাটার্জি যদি মুখ খুলে দেয় তাহলে তো মমতা ব্যানার্জিকেও জেলে যেতে হবে। তাই জন্য পার্থ চ্যাটার্জি বেরোনোর অনেক আগে থেকেই আমি জানি যে পার্থ চ্যাটার্জি বেরোবে, কিছুদিন দু তিন মাস ওনাকে চুপ করে বসিয়ে রাখা হবে, আবার ওনাকে বিধানসভায় স্বমহিমায় ফিরিয়ে নেওয়া হবে। যেরকম জ্যোতিপ্রিয় মল্লিক আবার ভোটে দাঁড়ানোর জন্য আবার নিজেই এখন কেন্দ্র ঠিক করছে জেল থেকে বেরিয়ে, যে কোন কেন্দ্রে দাঁড়াবে, হাবড়ায় না অন্য জায়গায়। এগুলো সব প্রি প্ল্যান। আর হুমায়ুন কবিরের চেয়ার খালি রাখা হয়েছে তার কারণ হচ্ছে এটা একটা বাংলাকে মেসেজ দেওয়া হচ্ছে যে হুমায়ুন কবির আমাদেরই লোক, দিলে মুসলিমরা কি বুঝবে? যে তার মানে হুমায়ুন যা করছে নাটক। হুমায়ুনকে ভোট দেওয়া মানে তার থেকে তৃণমূলকে ডাইরেক্ট দেওয়া ভালো, কারণ হুমায়ুন যদি এই ভোটে জিতে আবার তৃণমূলেই ফিরে যায়, তৃণমূল যদি তার জন্য চেয়ার রেখে দিয়েছে মানে তৃণমূলে ফিরে যাবে, এটা কথা আছে হুমায়ুনের সঙ্গে mamata banerjee. তাহলে হুমায়ুনকে ভোট না দিয়ে তৃণমূলকেই দিই। তৃণমূলের যে ভোটটা মুসলিমরা ভেঙে দিয়ে হুমায়ুন কবিরের কাছে দেবে ভাবছে, তাহলে তাদের পার্সেন্টেজটা কমে যাবে। এটাও একটা অঙ্ক mamata banerjee.
তা হুমায়ুন কবির তো নিজে বলেছিল যে আমি বেলডাঙ্গা এবং রেজিনগর থেকে জিতে আবার mamata banerjee র দলেই ফিরবো, জামাই আদরে ফিরবো।
জামাই আদরে ফিরব। হুমায়ুন কবির কখন কি বলে তার কোনো গ্যারান্টি নেই। এই হুমায়ুন কবিরের বাই ইলেকশনে আমি নিজে বহু সাহায্য তার কাছে গিয়ে করে দিয়ে এসেছি। suvendu adhikari তখন তৃণমূলে ছিলেন, শুভেন্দুদার ওপর দায়িত্ব ছিল মালদা মুর্শিদাবাদ। শুভেন্দুবাবু ইনস্ট্রাকশনে আমরা অনেক কিছু তাকে এখান থেকে গিয়ে সাহায্য করে এসেছি। তো হুমায়ুন কবির কী জিনিস আমরা খুব ভালো জানি। উনি এখন বলছেন মমতাকে অভিষেককে পারলে নারকেল গাছে তুলে ওর থেকে ঠেলে ফেলে দেবে। আবার আর এক জায়গায় বলছেন যে দুটো আসন জিতে জামাই আদরে তৃণমূল কংগ্রেসে গিয়ে ঢুকবো, mamata banerjee আমাকে কোলে তুলে নেবে। তো বুঝতে পারছেন একটা লোকের কথাটা কতটা কন্ট্রাডিক্টরি নিজেরই। উনিই বলছেন এরা পচা, এরা ইয়ে, মুসলিমদের নিয়ে আমরা আলাদা ইয়ে করবো, বিধানসভা সরকার গঠন করব। আবার উনিই বলছেন আবার দুটো আসন জিতে mamata banerjee র কোলে গিয়ে বসবো। হুমায়ুন কবিরের কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না।
এই এসআইআর শুনানি পর্বে মাইক্রো অবজারভাররা রাজ্যে আসছে, বারংবার দেখেছি মাইক্রো অবজারভারদের ওপর হামলা হয়েছে। mamata banerjee আজ সুপ্রিম কোর্টে বলেছেন প্রত্যাহার করে দিন এই মাইক্রো অবজারভারদের। মাইক্রো অবজারভার যদি রাজ্যে থাকে, কাজ করে, সমস্যা কোথায়?
আপনি আজকে দেখেছেন যে শুভেন্দুবাবু একটা কল অডিও রেকর্ডিং ছেড়ে দিয়েছেন। এই মাইক্রো অবজারভারদেরকে নিয়ে তৃণমূলের প্রচণ্ড প্রবলেম হচ্ছে, কারণ ওই ইআরও এইআরওরা তারা ডিএমদের দ্বারা, জেলা শাসকদের দ্বারা ইনস্ট্রাক্টেড, কি করতে হবে কি করতে হবে না, কি কিরমভাবে করবে, কতটা থাকবে কতটা ছাড়বে। তো তাদের মাথার উপর মাইক্রো অবজারভাররা যখন এসে তাদের ভুল ত্রুটিগুলো ধরে নিচ্ছে, তখন তো তাদের বিপদ হয়ে যাচ্ছে। এই যে mamata banerjee মিথ্যে মিথ্যে সুপ্রিম কোর্টে গিয়ে নানান রকম মিথ্যে সাপ্রেস করে, কোর্টকে ফ্যাক্ট সাপ্রেস করে বিভিন্ন জিনিস দেখাচ্ছে, মাইক্রো অবজারভাররা এসে গেলে তো ওই জায়গাটাকে পুরো কংক্রিটলি ওরা বার করে দেবে তথ্য। ইআরও এইআরওরা যে বদমাইশিটা করার চেষ্টা করছে ডিএমদের ইনস্ট্রাকশনে, ওটাগুলো তো বন্ধ হয়ে যাবে। সেই কারণেই এত গাত্রদাহ।
অন্যদিকে কিছুদিন আগে কেন্দ্রীয় বাজেট ঘোষণা হয়েছে, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেরই বক্তব্য যে বাংলাকে নাকি বঞ্চিত করা হয়েছে সেই বাজেট থেকে।
আচ্ছা, আপনি আমার একটা কথা বলুন তো, অভিষেক ব্যানার্জি বাজেটের বোঝেনটা কি? উনি জীবনে কলেজ রাজনীতি করেছেন, ছাত্র রাজনীতি করেছেন? একটা কলেজের ছাত্র সংসদের একটা বাজেট হয়, উনি জীবনে ছাত্র সংসদের বাজেট করেছেন, উনি দেশের বাজেট বুঝবেন? ভুয়ো ভোটে, জাল ভোটে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটে, মুসলিমদের বদান্যতায়, রিগিং ছাপ্পায় ভোট নিয়ে জোর করে সাংসদ হয়ে গেলেই বাজেট বোঝা যায়? আমি চ্যালেঞ্জ করছি এখান থেকে অভিষেক ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকেও চ্যালেঞ্জ করছি। যদি ক্ষমতা থাকে বলুন প্রেসের সামনে বসে অভিষেক ব্যানার্জিকে এবছরের যে বাজেটটা হয়েছে বা প্রিভিয়াস কোনো বাজেট, এবছরের বাজেট তো ওনাকে কোনো শিক্ষক শিখিয়ে দিয়ে তারপর বলবে অনেক দেরি হয়ে যাবে, প্রিভিয়াস কোনো বছরের একটা বাজেট নিয়ে বসে ওনাকে একটা প্রেস কনফারেন্স করতে বলুন, what is what, বাজেটে কি বলেছে। বোঝেই না অভিষেক ব্যানার্জি কিছু, পিসির আলোতে আলোকিত হয়ে ঘুরে বেড়াচ্ছে, উনি আবার দেশের বাজেট নিয়ে বলছে। তাহলে nirmal নির্মলা সীতারামনরা কি করবে যে অভিষেক ব্যানার্জি দেশের বাজেট বলে? ওর উনি অভিষেক ব্যানার্জি এটা বোঝে যে ওনার পিসি কি বাজেট করে, তাই বোঝে না দেশের বাজেট বসতে চলে। হ্যাঁ, তো অভিষেক ব্যানার্জি ফ্যানার্জি বাজেট বড় বড় ব্যাপার। অভিষেক ব্যানার্জিকে নিয়ে বলুন কি করে কয়লার টাকা তোলা যাবে, কি করে গরু পাচারের টাকা মালটা আনা যাবে, ওইসব ব্যাপারের সঙ্গে অভিষেক ব্যানার্জি প্রশ্ন করুন, বলছি। সময় নষ্ট করে লাভ নেই। অভিষেক ব্যানার্জি বাজেট নিয়ে কি বলবে সেটা নিয়ে আমি কথা বলবো, অত টাইম আমার নেই।
অন্যদিকে দেখা যাচ্ছে যে একটি পোর্টাল, সেখানে আপনার নামে বলা হচ্ছে আপনি নাকি ফেক নিউজ ছড়াচ্ছেন, মানুষকে বলছেন যে nirmal ঘোষ বিধায়ক যিনি পানিহাটির, ওনাকে যেন ভোট না দেয়, এই বিষয়টা যদি একটু বলেন।
আপনি দেখবেন ওই পোর্টালটা, পোর্টালটার নাম হচ্ছে, আমি বলে দিচ্ছি কি উত্তর জানো, ওর যে সাংবাদিকটা, ওর নাম কি যেন, অনিন্দ নাকি নাম বোধ। কিছুদিন আগে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো, আপনি দরকার হলে খবরের সঙ্গে চালিয়ে দেবেন। চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করে টাকা নিয়ে জেলে ছিল, সেই জেল থেকে বেরিয়েছে। আর তার জীবনে মানে সে হচ্ছে অ্যাকচুয়ালি তৃণমূলটা করে। আপনি ওকে পাঁচ হাজার টাকা দিলে আপনি যা নিউজ বলবেন ও চালিয়ে দেবে, করে দেবে। এটা হচ্ছে ওর সাংবাদিকতার দৌড়। আপনি দেখবেন অনুপম দত্ত যখন মার্ডার হয়েছিল, ও বড় বড় করে ওর নির্ভীক উত্তরেই, মানে nirmal ঘোষ এটা প্রমাণ করার চেষ্টা করছিল যে মার্ডারটা আমি করেছি, সেই কারণে ওকে দিয়ে তখন খবরটা nirmal ঘোষ করিয়েছিলেন যে অর্জুন সিং আর আমার ছবি বড় বড় করে স্ক্রিনে দিয়ে পাশাপাশি, যে আমি আর অর্জুন সিং মিলে ষড়যন্ত্র করে অনুপম দত্তকে খুন করিয়েছি।
তো তারপর তো পুলিশ ছিল, পুলিশ তো আমাদেরকে ধরেনি, অর্জুন সিংকে ধরেনি, আমাদের নামে আমাদের পুলিশ একদিন ডেকে কথাও বলেনি, আমাদের নামে কোনো কেসও হয় করেনি, অনুপমের পরিবারের লোকও কোনো কথা বলেনি কোনোদিন আমাদের নামে। বিচার ব্যবস্থায় বিচার হয়েছে, আসামিরা ধরা পড়েছে, তাদের সাজা হয়েছে। তাদের সাজা হওয়ার পর সুপ্রিম কোর্ট থেকে nirmal ঘোষই আবার ওই অপরাধীদের বেল করিয়েছে। বেল করানোর পর তারা আজকে আবার সাজা হয়, পুনরায় সাজা নিয়ে জেলে আছে। তো সেই নির্ভীক উত্তরেরই তো প্রতিবেদন ছিল যে আমি খুন করিয়েছি। তাহলে আজকে বুঝুন তারা কি খবর করে। ওর টার্গেটটাই একটা, সেটা হচ্ছে আমার নামে খবর করে, যে যে টাকা দেয়, মানে আমার বিরোধীরা ওকে টাকা দেয়, nirmal ঘোষটা টাকা দেয়, অর্জুন সিং এর নামে খবর করে, সজল ঘোষের নামে মিথ্যে খবর করে, suvendu adhikari র নামে মিথ্যে খবর করে। এই চারজনের বাইরে ওকে জীবনে কারোর কোনো খবর করতে দেবে না। ব্যক্তিগতভাবে ওই চারজনের বিরুদ্ধে খবর করে। কারণ কেন করে? যারা তৃণমূলের প্রকৃত বিরোধিতা করছে তাদের নামে খবর করতে ওই তৃণমূলের কাছে একটু নাম্বার পেতে চায় আর দু পাঁচ হাজার টাকা দেয়। এই হচ্ছে ব্যাপার। আর আপনি ওর প্রতিবেদনটা আমি দেখেছি যেটা লিখেছে ফেক নিউজ, আপনি আমারটাও শুনবেন আর ওরটাও পড়বেন, দেখবেন আমি যেগুলো বলেছি ঠিক সেগুলোকেই ও স্বীকার করেছে ওর লেখায়। লেখাটা ওর না, লেখাটা nirmal ঘোষের বাড়ি থেকে লিখে দিয়েছে, নাহলে ও এসব জানবে কোথায়? বিরাটিতে থাকে, পানিহাটিতে কোথায় কোন টেন্ডার হয়েছে না হয়েছে ও কোত্থেকে জানবে? লেখাটা nirmal ঘোষের বাড়ি থেকে লিখে দিয়েছে, ওর পোর্টাল থেকে ও ছেড়েছে। আর দেখবেন আমি যা যা বলেছি, যে যে কমপ্লেন গুলো করেছি যে এই এই হয়নি পানিহাটিতে, সব কটা সেগুলোর উত্তর দিয়েছে। উত্তরে কিন্তু লিখেছে এই এই কারণে হয়নি, এর জন্য আটকে আছে। মানে আমি যে কমপ্লেন গুলো করেছি সবগুলো কিন্তু স্বীকার করে নিল যে হ্যাঁ এটা সত্যি, এটা টেন্ডারটা আটকে আছে বলে হয়নি, এটা অমুকটার কারণে হয়নি, হয়নি কিন্তু ও নিজের খবরও বলেছে। তার মানে আমি যেগুলো বলেছি সেগুলোই ঠিক তো নিজেই বলছে। তাই ওদেরকে নিয়ে চিন্তা করে লাভ, বাচ্চা কাচ্চা ছেলে জেল ফেল ঘুরে এসছে, আবার যাবে।
ছোট্ট প্রশ্ন, monoj ভার্মার পর নতুন সিপি হয়েছে সুপ্রতিম সরকার, কিভাবে দেখছেন বিষয়টা?
মুদ্রার এপিট আর ওপিট। monoj ভার্মা এখানে থেকে অর্জুন সিংদের যে পরিমাণ টর্চার করল ওখানে তৃণমূলটাকে প্রতিষ্ঠিত করার জন্য, দিয়ে প্রাইজ পোস্টিং পেয়ে কোথায় গেল বুঝতে পারলেন? আবার সুপ্রতিম সরকার এখানে এসছে, উনিও আরো কিছু মারবেন ধরবেন, ভোটটা করাবেন তৃণমূল ওটা, উনিও আবার প্রাইজ পোস্টিং পেয়ে কলকাতা কোথাও যাবেন বড় পোস্টে। এটা এর বেশি কিছু হবে না, ওই মুদ্রার এপিট আর ওপিট। তাও আমি আশা করব নতুন সিপি সাহেবের কাছে যে নির্বাচনটা যেন নিরপেক্ষভাবে পরিচালনা করা হয়, কারণ এটা মানুষের মতামত ব্যক্ত করার জায়গা। যদি এই এই সময় আপনি নিরপেক্ষ না থাকেন, আপনার নিরপেক্ষতা বজায় না থাকে, মানুষ কিন্তু আপনাকে ক্ষমা করবে না।
অসংখ্য ধন্যবাদ।